সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি বেসিক্যালি কিছু কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করছি, সচেতনতামূলক ভিডিও তৈরি করার চেষ্টা করছি। তারই অংশ হিসাবে আমি আজকে একটু ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি। বেসিক্যালি আমি বলি না যে আমার কন্টেন্টগুলো আপনারা দেখেন বা শেয়ার করেন, কারণ হচ্ছে যে অনেকে না পছন্দ করতে পারেন, অনেকে এটাকে আসলে একটু এক্সট্রাভেগেন্ট কিছু ভাবতে পারেন। আসলে তেমন কিছুই না, আমার যেহেতু ফ্রেন্ডস ফলোয়ার অনেকটা বেড়ে গেছে, আসলে আমি চাচ্ছি যে সে জায়গা থেকে একটু আপনারা একটু বেনিফিটেড হন। আসলে ফেক পেজ বা অনেক ধরনের বেশ কিছু ট্যাবু রয়েছে, সে জিনিসগুলো থেকে আপনারা বেরিয়ে আসেন। এই জায়গা থেকে আমি আসলে একটু ভিডিও করতে চাচ্ছি আর কি। আজকে যে ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে অ্যাকিউট করোনারি সিনড্রোম বা হচ্ছে আমরা হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা এমআই যেটাকে বলে থাকি, সে ব্যাপারে আমরা একটা কথা বলতে চাচ্ছি। ভিডিওটা যদি আসলে আপনারা মনে করেন যে শোনা জরুরি, সেক্ষেত্রে আপনারা একটু শেয়ার দিবেন, তাতে করে আপনার ফ্রেন্ডসরা এটা শুনতে পারবে। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস এবং কিছু বেসিক জিনিস আপনাকে জানা প্রয়োজন আসলে। কারণ হচ্ছে যে একটা সময় ছিল সাধারণত চল্লিশ বয়সের আগে আসলে হার্ট অ্যাটাক হতো না, কিন্তু এখন দেখা যাচ্ছে বিশ, বাইশ, পঁচিশ, তিরিশ যে কেউ আসলে হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে যাচ্ছেন। এবং হার্ট অ্যাটাকের মর্টালিটি রেট যদি আমি বলে থাকি, অর্থাৎ কারো যদি হার্ট অ্যাটাক হয়ে থাকে সেখানে কিন্তু মৃত্যু রেট অনেক বেশি, এটা পঞ্চাশ ষাট পার্সেন্ট তারও বেশি হতে পারে যদি আপনি প্রপার ট্রিটমেন্টটা না নিতে পারেন। ইভেন প্রপার ট্রিটমেন্ট নেওয়ার সময়ও অনেক পেশেন্ট মারা যেতে পারে, ট্রিটমেন্ট নেওয়ার পরেও মারা যেতে পারে। So very much dangerous disease আপনার হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন। আসলে এর আগে আমাকে বুঝতে হবে যে আসলে হার্ট অ্যাটাকটা কি। আমাদের শরীরের যে কোনো ধরনের একটা অর্গান, যেমন আমার হাত বলেন, যে কোনো ধরনের একটা অর্গান, অঙ্গ বা প্রত্যঙ্গ, আপনার এটা আসলে সার্ভাইভ করার জন্য আমার শরীরের রক্ত প্রয়োজন। এখন আমার শরীরে যে রক্ত প্রবাহিত হয় সেটা হচ্ছে আমাদের ভেইন বা শিরা এবং হচ্ছে ধমনী বা আর্টারি। আমাদের যে রক্তনালীগুলো আসলে যেখানে অক্সিজেনযুক্ত রক্ত থাকে সেটাকে আমরা বলি আর্টারি। এটার ক্যালিবার আসলে একটু সরু হয়, কিন্তু এর থিকনেসটা অর্থাৎ বাইরের যে পরিধি থাকে সেটা অনেকটা শক্ত হয় এবং ইলাস্টিক থাকে। আর ভেইনগুলো সাধারণত আমাদের শরীরের উপরিভাগে থাকে, আর্টারিগুলো ভিতরে থাকে। আর্টারি মানে হচ্ছে ধমনী, সেটা হচ্ছে শরীরের একটু ভিতরের দিকে থাকে। আর আমরা স্বভাবত আমরা বাইরে যেগুলো দেখি সেগুলো আসলে শিরা। শিরাতে আসলে রক্তচাপ কিছুটা কম থাকে এবং এখানে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত আসলে থাকে।
যেটা দরকার হচ্ছে, যেমন আমার হার্টের কাজ হচ্ছে রক্তকে পাম্প করা। আমাদের শরীরের বিভিন্ন জায়গায় আসলে, যেমন আমার ব্রেইন, সেখানে আমার হচ্ছে রক্ত সাপ্লাই করার জন্য হার্ট পাম্প করে থাকে। পাম্প করার পরে হার্ট থেকে বড় একটা ধমনী হচ্ছে, সেটাকে আমরা আর্টারি অ্যাওয়ার্টা বলি। অ্যাওয়ার্টার মাধ্যমে আসলে শরীরের বিভিন্ন জায়গায় আসলে বিভিন্ন নাম রয়েছে, সেদিকে আমি যাচ্ছি না। এখন হার্ট যেহেতু আসলে বিভিন্ন জায়গায় রক্ত সরবরাহ করে থাকে, হার্টের নিজস্ব আসলে রক্ত সাপ্লাইয়ের প্রয়োজন রয়েছে, কারণ হার্টকে নিজেকেও কিন্তু বাঁচাতে হবে। তো হার্টের যে রক্ত সাপ্লাই, রক্ত সাপ্লাই বলতে আমি এখানে আসলে আর্টারিয়াল সাপ্লাইকে বলছি, কারণ আর্টারির কাজ হচ্ছে আপনার হার্ট থেকে অক্সিজেনযুক্ত রক্ত আসলে শরীরের বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া, আর ভেইন বা শিরার কাজ হচ্ছে শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্তটা হচ্ছে আগে হার্টে আসবে, সেখান থেকে ফুসফুসে যাবে, ফুসফুস থেকে আপনার আবার কার্বন ডাইঅক্সাইড আমাদের শরীর নাক দিয়ে বেরিয়ে যাবে, তারপরে সেখানে অক্সিজেন মিক্স হয়ে আবার হার্টে ফেরত আসবে। এইভাবে একটা চক্র আসলে তৈরি হয়। এগুলো আসলে একটু ডিটেইল বলা বলা দরকার, আমি আসলে অত ডিটেলে যাব না, বা পরবর্তী সময় আপনারা ইন্টারেস্টেড থাকলে এ ব্যাপারে কথা বলবো। আমি যেটা বলছি যে আপনার হার্টের যে যে নিজস্ব রক্ত সাপ্লাইয়ের জন্য এখানে একটা সার্কিট বা যেটাই বলেন না কেন, এরকম একটা আর্টারিয়াল একটা আসলে ডায়াগ্রাম আমরা কল্পনা করতে পারি। হার্ট বেসিক্যালি আপনার যে দুটো মেইন আর্টারি বা ধমনির মাধ্যমে আসলে রক্ত প্রবাহ করে থাকে, সেটার নাম হচ্ছে ডান বা রাইট করোনারি আর্টারি এবং লেফট করোনারি আর্টারি। তো লেফট করোনারি আর্টারির আবার দুটো মেইন শাখা রয়েছে, সেটা সামনের দিকে যেটা থাকে সেটাকে বলা হচ্ছে লেফট অ্যান্টেরিয়র ডিসেন্ডিং, আর হচ্ছে আরেকটা হচ্ছে লেফট সার্কামফ্লেক্স। এখন আমাদের বয়সের সাথে সাথে আমাদের ফুড মানে ফুড হ্যাবিট বা হচ্ছে আমরা যে পরিমাণ আসলে তৈল জাতীয় খাবার খাই বা ফাস্ট ফুড খাচ্ছি, যে কোনো কারণেই হোক না কেন, আমাদের আমাদের যে আর্টারি রয়েছে সেখানে আস্তে আস্তে চর্বি জমে যায়। চর্বি জমে যাওয়ার কারণে পরবর্তীতে আমাদের আর্টারির যে ক্যালিবার যেটা থাকে সেটা আরও সরু হয়ে যেতে থাকে। এটা আসলে বয়স বাড়ার সাথে সাথে এমনিই হয়, কিন্তু আমাদের যেহেতু বিভিন্ন খাবারে ভেজাল থাকে বা হচ্ছে যে এখানে মনে করেন যে বিভিন্ন ধরনের আসলে কেমিক্যালস হতে পারে, বয়সের একটা ফ্যাক্টর হতে পারে, বিভিন্ন ধরনের আসলে এখানে ইস্যুস রয়েছে। বিশেষত আমার কাছে মনে হয় যে বেশি পরিমাণ শর্করা জাতীয় খাবার, বেশি পরিমাণ তেল জাতীয় খাবার, খাবারে ভেজাল, বিভিন্ন ধরনের ফুড সাইকেল, লাইফ স্টাইল বলেন, আমাদের শরীরে আসলে আমরা এখন আসলে সবাই সেডেন্টারি বা বসে শুয়ে বসে থাকি, সো আমাদের ফ্যাট বার্নিংটা কম হয়। বিভিন্ন কারণে আসলে আমাদের এই আর্টারিতে আস্তে আস্তে চর্বিগুলো জমে আর্টারিয়ার যে আপনার ক্যালিবার থাকে সেটা আস্তে আস্তে সরু করে ফেলে। তো সরু করলে কি কি অসুবিধা হবে? আমার হার্ট যখন কাজ করবে বা যখন একটু মানে হার্টের আমরা একটু প্রেশার দেব, অর্থাৎ আমরা যখন একটু হঠাৎ করে আমরা কাজ করতে যাচ্ছি বা আমার ভারী কোনো পরিশ্রম করতে যাচ্ছি, তখন কি হবে, আমার এই হার্টের আসলে রক্তের চাহিদাটা বা অক্সিজেনের চাহিদাটা বেড়ে যাবে। তো তখন কি হবে, আমরা আসলে যদি আমার আর্টারির ক্যালিবারটা সরু হয়ে যায়, আমার সেখানে কিন্তু পর্যাপ্ত অক্সিজেন বা রক্ত আসলে প্রবাহ হবে না। যদি এরকম হয় তাহলে কি হবে, তাহলে আমার হার্টে কিন্তু একটা এক ধরনের ব্যথা হবে। এই ব্যথাকে বলা হচ্ছে অ্যানজাইনা, অ্যানজাইনা বলা হচ্ছে। এখন কোনো কোনো সময়ে যদি আমাদের হার্টের ক্যালিবার সরু হতে হতে একেবারেই যদি দেখা যায় যে একেবারেই হয়তো টেন পার্সেন্ট আমার ফাঁকা রয়েছে, তো এই জায়গাতে অনেক সময় দেখা গেল যে হার্ট মানে হার্টের যে আর্টারির ভিতরে যে এন্ডোথেলিয়াল যে লেয়ার থাকে সেটা অনেক সময় ইনজুরি হয়, সেখানে হচ্ছে প্লেটিলেট বা হচ্ছে যে ম্যাক্রোফেজ এগুলো আসলে ফ্যাট পার্টিকেল জমা হয়ে হয়ে এখানে একটা প্লাগের প্লাগ ফরমেশন হয়, হ্যাঁ, একটা সিপির মতো একটা ফরমেশন হয় বা তৈরি হয়, সেটা হচ্ছে আমার আর্টারির এই যে ছোট যে ক্যালিবার ছিল সেটাকে ব্লক করে দেয়। তো ব্লক করে দিলে কি হবে, ওই জায়গাতে আর অক্সিজেন অথবা আমার রক্ত কিন্তু এখানে মানে প্রবাহ হতে পারবে না। তো রক্ত যদি প্রবাহ না পায় বা অক্সিজেন যদি না পায়, আপনারা জেনে থাকবেন যে যে কোনো সেলের বেঁচে থাকার জন্য অক্সিজেনটা খুব গুরুত্বপূর্ণ। আমার যেহেতু এখানে অক্সিজেন আমার আমরা সাপ্লাই দিতে পারছি না, সে জায়গাতে কি হবে, সে জায়গাটা আস্তে আস্তে পচে যাবে। মানে এটাই আসলে ইনফাকশন, মানে জায়গাটা পচে যাওয়া, ঠিক আছে, এটা র্যাপিডলি ঘটতে পারে। এখন যখন জায়গাটা পচে যাবে তখন আসলে আমার বুকে ব্যথা করবে, ঘাড় চোয়াল লেগে আসবে, হ্যাঁ, এই ব্যথাটা হবে একটু চেপে ধরা ব্যথার মতো, পেশেন্ট ঘেমে যেতে পারে, অনেক সময় বিপি পড়ে যায় বা প্রেশারটা পড়ে যায়, অনেক সময় আমার হার্ট রেটটা বেড়ে যায়, আরও বিভিন্ন ধরনের আসলে অ্যানজাইনার সিমটম বা দেখা যায়। হ্যাঁ, এখন যখন সিভিয়ার পর্যায়ে আমার টোটালি ব্লক হয়ে যাচ্ছে, তখন এই জায়গাটাকে আমরা বলছি ইনফাকশন বা মায়োকার্ডিয়াল ইনফাকশন, এমআই অথবা হার্ট অ্যাটাক। ওকে, আরেকটা জিনিস রয়েছে যে আমাদের যে এই আর্টারি যেটা ব্লক হয়ে গেল, এটাকে অনেক সময় আমরা ব্লক বলি, বাট হার্টের ব্লক বলতে বোঝাচ্ছে আরেকটা জিনিস। হার্টের নিজস্ব হচ্ছে আমাদের যে হার্ট যে পাম্প করে বা বিট দেয়, এটার জন্য একটা ব্যাটারির প্রয়োজন থাকে। এই ব্যাটারিকে বলা হয় সাইনো অ্যাট্রিয়াল নোড। সাইনো অ্যাট্রিয়াল নোডকেই অনেক সময় এই যে যে ইলেকট্রিক যে পাথওয়ে, এটাতে যখন আসলে ডিস্ট্রাপশন হয় সেটাকে আমরা বলছি হার্ট ব্লক। এইগুলো আসলে অন্য জিনিস, কিন্তু জেনারেল টার্মে আমরা হার্ট ব্লক হিসাবে জেনারেল পপুলেশন আপনারা যেটা বলে থাকেন সেটা হচ্ছে আর্টারিয়াল ব্লক। তো আমার একটা জায়গায় আর্টারি যদি ব্লক হয়ে যায় তাহলে আমার করণীয় কি? আমি তো বললাম যে এখানে আপনার বুকে চেপে ধরা ব্যথা আসবে, ঘাড় চোয়াল লেগে আসবে, ঘামতে থাকবেন, মনে হবে যে মারা যাচ্ছি, হ্যাঁ, আরও অনেক ধরনের আসলে সিমটম দেখা যেতে পারে। তো এরকম সিমটম যদি দেখা যায় হুট করে চল্লিশ বছর বয়স, তার আগে এ ধরনের সমস্যা ছিল না, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? প্লিজ আপনারা একটা জিনিস খেয়াল করবেন, বাসায় যাদের আসলে ডকুমেন্টেড, অর্থাৎ ইসিজিতে অথবা ইটিটি টেস্টে অথবা কোনো সময় যে আপনার কোনো ডক্টর ডায়াগনোসিস করে দিয়েছিল যে আপনার এখানে অ্যানজাইনা রয়েছে বা আপনার একটু হার্টের সমস্যা রয়েছে বা আর্টারিতে কিছুটা ব্লক রয়েছে, এ ধরনের রোগীগুলো অবশ্যই বাসায় একটা ইম্পর্ট্যান্ট একটা ওষুধ, সেটা হচ্ছে অ্যাসপিরিন। ভাইয়ারা, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, একটা অ্যাসপিরিন ওষুধের দাম আসলে আশি পয়সা বা কম বেশি হইতে পারে, মাত্র আশি পয়সা। তো চারটা অ্যাসপিরিন আপনারা বাসায় রাখবেন অলওয়েজ। একটা গ্যাসের ওষুধ রাখবেন, চারটা অ্যাসপিরিন রাখবেন। এটা হচ্ছে আপনার লাইফ সেভার। যখন বুকে এই ধরনের ব্যথা হবে আপনারা, এবং আপনারা আগে থেকে যদি ডায়াগনোসিস থাকে যে আপনার হার্টের সমস্যা রয়েছে বা হার্টে ব্লক রয়েছে, অবশ্যই আপনারা এই চারটা ওষুধ, চারটা অ্যাসপিরিন একসাথে রাখবেন। পঁচাত্তর মিলিগ্রাম করে থাকে, তো চারটা মিলে প্রায় আমার তিনশো মিলিগ্রামের একটা অ্যাসপিরিন থাকে, মাত্র চার টাকা। চার টাকার একটা ওষুধ আপনার লাইফকে বাঁচিয়ে দিতে পারে যদি অ্যানজাইনা থাকে। তাহলে অনেক সময় বুকে ব্যথা অন্য কারণে হইতে পারে, অনেক সময় নিউমোনিয়া কারণে হইতে পারে, অনেক সময় অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যার জন্য হইতে পারে। সে যে কারণেই হোক, আপনি যদি চারটা অ্যাসপিরিন খান আপনার কিন্তু ক্ষতি হবে না, আপনি কিন্তু উপকৃত হবেন। যদি কোনো হার্টের রোগীর বুকে এরকম ব্যথা করে, অবশ্যই অবশ্যই আপনাকে স্পেশালাইজড হসপিটালে ভর্তি হতে হবে। আপনারা অনেক সময় দেখা যায় পেরিফেরিতে বা চিন্তা করেন যে বাসায় আমরা একটু সময় ওয়েট করে দেখি ব্যথা কমে কিনা, এটা করতে যাবেন না। কারণ আপনি যত সময় আপনি দিবেন এখানে, আমার ওই যে যে ব্লকটা রয়ে গেল, আমার কিন্তু এই মাসেলগুলো আস্তে আস্তে পচতে থাকবে। হ্যাঁ, নেক্রোসিস বলা হচ্ছে এটাকে। যত সময় যাবে তত আমার পচতে থাকবে। তো আমার যদি হার্টের ইনজুরি আধা ঘন্টার মধ্যে হয়, তো আমি যদি সেই সময় আমি যদি হসপিটালে যেতে পারি, মেডিকেল কলেজ যাওয়ার পরে ওই যে যে প্লাক ফরমেশনটা হইলো বা একটা সিপি ফরমেশন হইলো, এটা আমার ডিজলভ করার বা গলিয়ে দেওয়ার আমার ওষুধ রয়েছে, স্ট্রেপ্টোকাইনেজ রয়েছে বা অ্যালটিপ্লেস, রেটিপ্লেস, এই টাইপের ওষুধগুলা, রেটিপ্লেস, অ্যালটিপ্লেস এগুলোর দাম অনেক বেশি, চল্লিশ পঞ্চাশ হাজার। বা স্ট্রেপ্টোকাইনেজ যেটা আমরা ইউজ করেছি এটার দাম আসলে খুব বেশি না, চার পাঁচ হাজার টাকা হয়তো হবে। কিন্তু এটা যদি আপনি ছয় ঘন্টার মধ্যে, বুকে ব্যথার ছয় ঘন্টার মধ্যে যদি দেওয়া যায়, তাহলে এই ব্লকটা অনেকাংশে আমাদের রিজলভ করা পসিবল। পৃথিবীর বিভিন্ন জায়গায় আপনার ওয়ান স্পট একটা এরা হচ্ছে এনজিওগ্রাম করে অনেক সময় রিং পরিয়ে দিতে পারে, এটা পিসিআই বলা হয়, পারকিউটেনিয়াস করোনারি ইন্টারভেনশন। এটা আমাদের পার্সপেক্টিভসে এটা কঠিন ব্যাপার, পেরিফেরি থেকে ঢাকায় যে এগুলো করা আসলে খুব কঠিন ব্যাপার। তবে একটা সময় আসলে আমি মনে করি পেরিফেরি লেভেলে কার্ডিওলজি বিভাগ যেভাবে এগিয়ে যাচ্ছে, একটা সময় হয়তো আমরা জেলা শহরগুলোতে অ্যাভেলেবেল ভাবে আমরা পিসিআই করতে পারবো। তার আগ পর্যন্ত আমাদের উচিত হবে বুকে ব্যথা যদি হয় আমরা দ্রুত সময়ের মধ্যে ইসিজি করার চেষ্টা করব। অনেক সময় ইসিজিতে হার্ট অ্যাটাক হইলেও ধরা পড়ে না, এটাকে বলা হয় নন এসটি এলিভেটেড এমআই। সেক্ষেত্রে আমাদের একটু রক্তের টেস্ট বা ট্রপোনিন I test করার প্রয়োজন রয়েছে, সেটা সাধারণত একটু ডিলে হয়। আমরা আসলে এই ডিলেটা করব না। বুকে ব্যথা হচ্ছে, আমি হার্টের রোগী, অবশ্যই আমাকে চারটা অ্যাসপিরিন খেতে হবে, এটা হচ্ছে প্রায়োরিটি। আপনি চিবিয়ে ভালো করে খেয়ে ফেলবেন, একটা গ্যাসের ওষুধ খাইতে পারেন, অনেক সময় অ্যাসিডিটির সমস্যা হতে পারে। আর একটা ওষুধ যদি এর সাথে রাখতে চান সেটা হচ্ছে জিটিএন, গ্লিসারিন ট্রাইনাইট্রেট। ভাইয়েরা, গ্লিসারিন ট্রাইনাইট্রেট যদি আপনার প্রেশার বেশি থাকে, আপনারা এই গ্লিসারিন ট্রাইনাইট্রেট জিটিএন ট্যাবলেট এটা খেতে পারেন, টু পয়েন্ট সিক্স এমজি নামে পাওয়া যায়, অথবা গ্লিসারিন ট্রাইনাইট্রেট স্প্রে পাওয়া যায়। বুকে ব্যথার সমস্যা থাকলে তাকে অ্যানজাইনা বলি, এ ধরনের রোগীর যদি একটু তীব্র ব্যথা করে জিহ্বার নিচে দুই চাপ গ্লিসারিন ট্রাইনাইট্রেট দিবেন, অথবা একটা ট্যাবলেট, এটার দামও খুব বেশি না, চার টাকা, তো এটা একটা খেতে পারেন। এবং হচ্ছে একটা বিশ মিলিগ্রামের অ্যাটোরভাস্টাটিন যদি থাকে, পসিবল হয়, এটা প্লাস মাইনাস, আপনারা দুটো ট্যাবলেট আপনারা খেয়ে নেবেন। খাওয়ার পরে পেশেন্টকে নিকটস্থ ডক্টরের কাছে যাবেন, সে একটা এমার্জেন্সি বেসিসে একটা ইসিজি করবে, সেটার দাম হয়তো দুইশো টাকা, ভাইয়ারা মাত্র দুইশো টাকা। সো এটা খুব বেশি আসলে কঠিন ব্যাপার, কঠিন বা খরচের ব্যাপার এরকম না। ইসিজি তো অনেক সময় আসে না, হার্ট অ্যাটাকের রোগীকে অনেক সময় ইসিজি দেখে বোঝা যায় না যে এটা তার হার্ট অ্যাটাক হয়েছে কিনা। যদি বুকে ব্যথা থাকে তাকে হসপিটালাইজড করে আমরা হচ্ছে রক্তের টেস্ট করবো বারো ঘন্টা পরে বা ছয় ঘন্টা প্লাস হইলে অনেক অনেক জায়গায় লেখা রয়েছে, সেটাকে বলা হচ্ছে ট্রপোনিন I. Troponin I টেস্টে যদি আমি পজিটিভ পাই তাহলে আমার হার্ট অ্যাটাক ছিল, তারপরে আমরা হার্ট অ্যাটাকের ম্যানেজমেন্ট করব। তো আপনারা যারা সাধারণ মানুষ রয়েছে, যাদের হার্টের একটু সমস্যা রয়েছে, যারা একটু অবিস, তারা হচ্ছে চারটা অ্যাসপিরিন রাখবেন, একটা গ্লিসারিন ট্রাইনাইট্রেট ট্যাবলেট রাখবেন, চর্বি কমানোর ওষুধ অ্যাটোরভাস্টাটিন দুটো রাখবেন, একটা গ্যাসের ওষুধ রাখবেন। এটা আলাদা করে একটা প্যাকেটে জমা রাখেন। যদি হার্টের এরকম সমস্যা দেখা যায় এগুলো খেয়ে নিকটস্থ ডক্টরের কাছে যাবেন, অথবা দ্রুত বেসিসে আপনার টার্সিয়ারি হসপিটাল যেটা রয়েছে, মেডিকেল কলেজ হসপিটাল বা সদর হসপিটাল, এইগুলোতে চলে যাবেন, সময় নষ্ট করবেন না। কার্ডিওলজিতে একটা কথা রয়েছে যে টাইম is muscle, আমরা বলি টাইম is মানি, কার্ডিওলজিতে বলা হয় টাইম is muscle, because যত সময় যাবে আপনার এই মাসেল ডিস্ট্রাকশন হবে, ঠিক আছে। হার্টের যে মাসেল তাকে বলা হচ্ছে মায়োকার্ডিয়াম, এটা ডিস্ট্রাকশন হবে, নষ্ট হয়ে যাবে, নেক্রোসিস হবে, পচে যাবে। সো আমার হার্টটাকে বেঁচে রাখ বাঁচিয়ে রাখার জন্য আমার হচ্ছে অবশ্যই এই জিনিসগুলা আসলে একটু মাথায় নেওয়া উচিত। এবং আরেকটা জিনিস বলে রাখি, হার্টের মাসেল কিন্তু কখনো রিজেনারেট করে না, মানে হচ্ছে আমাদের শরীরে কোথাও যদি কেটে যায় সেটা পূরণ হয়ে যায়, হার্টের মাসেল যদি একবার ডিস্ট্রয় হয়ে যায় সেটা কিন্তু আর ফিরে আসে না। কার্ডিওলজির একটা ইম্পর্টেন্ট টপিক এমআই, কিন্তু এটা আসলে ব্যাখ্যা করার জন্য আমার যতটুকু নলেজ রয়েছে আমি প্রায় এক ঘন্টা কথা বলতে পারবো। সো আমি আসলে মেডিকেল গ্রেডের কোনো ভিডিও এখন পর্যন্ত তৈরি করিনি। যদি আমি মেডিকেল গ্রেডের অর্থাৎ মেডিকেল স্টুডেন্টদের জন্য বা আমাদের প্রফেশনদের জন্য ভিডিও করি, সেক্ষেত্রে আমি আসলে ডিটেল বলার চেষ্টা করব। আমি এই ভিডিওগুলো করছি আমার দর্শকদের জন্য, আমার যারা ফ্যান ফলোয়ার্স রয়েছে তাদের জন্য। আপনারা জাস্ট এই জিনিসটা মাথায় রাখবেন এবং হার্ট অ্যাটাক হলে পেশেন্ট মারা যেতে পারে এই ধরনের একটা জিনিস মাথায় রাখবেন। অযথা ডক্টরকে হয়রানি করার চেষ্টা করবেন না। হার্ট অ্যাটাক হলে ডক্টর অনেক সময় বাঁচাতে নাও পারে, কারণ হচ্ছে আপনি হার্ট অ্যাটাক হয়েছে ফিফটি পার্সেন্ট চান্স আছে আপনি মারা যাচ্ছেন বা মারা যেতে পারেন। সো ডাক্তার আপনাকে হুট করে একটা ট্যাবলেট দিয়ে একটা ইনজেকশন দিয়ে বাঁচিয়ে ফেলবে, অথবা ডক্টর চেষ্টার সময় আপনাকে স্ট্রেপ্টোকাইনেজ দেওয়ার পরে দেখা গেল যে আপনি মারা গেলেন। বলা যাবে না যে ডক্টর ইনজেকশন দিয়ে মেরে ফেলছে। আমরা আমাদের প্রফেশনে কখনোই চাই না একটা রোগী মারা যাক, because পেশেন্ট আমার রেসপন্সিবিলিটি, আমি চাই পেশেন্ট ভালো থাকুক। তো সবাই আসলে জিনিসগুলো ফলো করার চেষ্টা করবেন। আমার ভিডিও ভালো লাগলে একটু শেয়ার দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে আমার এই কথাগুলো অনেকগুলো মানুষের মধ্যে ছড়িয়ে যাবে, তাতে সবাই জানতে পারবে, সচেতন হতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার অন্য কোনো টপিক নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম।